জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতীং বেশং ততো জয় মুদীরয়ে। জয় গুরু। মহাভারত পাঠ আদি পর্ব। নাগগণের প্রতি কদ্রুর অভিসম্পাত ও বিনতার দাসিত্ব বিবরণ। হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। সনকাদি মুনিগণ সৌতিরে পুছিল, কদ্রু আর বিনতার কি প্রসঙ্গ হইল। সৌতি বলে দুইজন দেখি তুরঙ্গম, সর্বসুলক্ষণ অশ্ব অতি মনোরম। কদ্রু বলে বিনতা দেখ অশ্রুবর, কোন বর্ণ ধরে অশ্ব পরম সুন্দর। বিনতা কহিল অশ্ব শ্বেত বর্ণ ধরে, তুমি কোন বর্ণ দেখো কহ দেখি মরে। কদ্রু বলে কৃষ্ণ বর্ণ হয় অশ্ববর, দুইজনে বিতণ্ডা যে হইল বিস্তর। কদ্রু বলে বিনতা কন্দল কি কারণ, দুইজনে এস তবে করি কিছু পণ। দাসী হয়ে থাকিবে কো যেই জন হারে, নির্ণয় করিয়া দহে চলি গেল ঘরে। অস্ত গেল দিনমণি দৃষ্টি নাহি চলে, কল্য আসি তুরঙ্গম দেখিব সকালে। এত বলি চলি গেল যে যাহার গৃহে, পণের কারণে কিন্তু মন স্থির নহে। সহস্রেক পুত্রে কদ্রু আনিল ডাকিয়া, কহিল বৃত্তান্ত যত পুত্রে বসাইয়া। পুত্রগণ বলে মাতা কি কর্ম করিলে, শ্বেতবর্ণ উচ্চে শ্রবা খ্যাত ভূমণ্ডলে। কদ্রু বলে অশ্ব যদি ধবলয়াকার, কৃষাঙ্গ যে মতে হয় কর প্রতিকার। বিনতার সহ আমি করিয়াছি পণ, হারিলে হয় দাসী, না হয় খণ্ডন। এত শুনি নাগগণ বীর সবদন, মায়ের চরণে তবে করে নিবেদন। যেমন জননী তুমি তেমন বিনতা, কপটেতে দিব দুঃখ ভালো নহে কথা। শুনিয়া কুপিল কদ্রু দিল সাপবাণী, জন্মেঞ্জয় যজ্ঞে ভস্য হইবে সব ফণি। কদ্রু সাপ দিল যদি আনন্দিত ধাতা, ইন্দ্র সহ আনন্দিত যতেক দেবতা। বিষম দুর্জয় ফণি লোক হিংসা করে, আনন্দে কুসুম বৃষ্টি করে পুরন্দরে। বিষের জ্বলনে লোক না হয় তো বিনাশ, রক্ষা হেতু ব্রহ্মা মন্ত্র করিল প্রকাশ। দিব্য মন্ত্র গরুরিক দিল কাশ্যপেরে, কশ্যপ হইতে প্রচারিল মর্তপুরে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। নমস্কার।